তো হে গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন গাইস। আজকে আপনারা দেখবেন কিভাবে এরকম একটা টুর্নামেন্ট ম্যাচ ওয়েবসাইট কীভাবে তৈরি করা যায়, ঠিক আছে? আপনারা কিন্তু ফ্রি ফায়ার টুর্নামেন্ট এই ওয়েবসাইটটা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? বানিয়ে কিন্তু আপনারা অনলাইনে ব্যবসা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা এরকম ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপস বানাবেন অথবা ওয়েবসাইট বানিয়ে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব কম টাকায় এই ডিজাইনের ফ্রি ফায়ার টুর্নামেন্ট ওয়েবসাইট কিন্তু আপনাদের বানিয়ে দিতে পারবো, যার মাধ্যমে আপনার কাস্টমাররা ম্যাচ খেললে কিন্তু ইনকাম করতে পারবে, আর আপনারা অ্যাডমিন যারা আছেন তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এই ডিজাইনটা আমি আপনাদের লাইভ ইনস্টল করে দেখাবো, তো চলুন শুরু করি। সো গাইস, একটা ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাকে প্রথমে প্রয়োজন হবে ডোমেন হোস্টিং। তো আপনারা ডোমেন হোস্টিং কোথা থেকে কিনবেন? সিম্পলি চলে আসবেন গুগল ব্রাউজারে, দেন এখান থেকে সার্চ করবেন P R O X H O S T pro X host B D লিখে সার্চ করবেন। দেন ফার্স্টে একটা সাইট পেয়ে যাবেন, এই সাইট থেকে কিন্তু আপনারা কম টাকায় ডোমেন এবং হোস্টিং কিনতে পারবেন। সো গাইস, আজকে আমরা যে সাইটটাতে ওয়েবসাইট বানাবো সেটা হচ্ছে এই যে এই সাইটটা লুডো ফোর সেভেন, ঠিক আছে, ডট কম। তো এই যে আমাদের যে সাইটটা দেখতেছেন, এই সাইটে কিন্তু আমি আজকে আপনাদের ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো। তো এই দেখেন আমার কিন্তু ডোমেনে কিন্তু বর্তমানে কিচ্ছুই নেই, ওয়েবসাইটে কিন্তু কিচ্ছুই আসছে না, ঠিক আছে? তো এখন আমরা কি করব, চলে আসবো হোস্টিং সি প্যানেলে, অর্থাৎ আমরা যেখান থেকে ডোমেন হোস্টিং কিনছি সেই হোস্টিং সি প্যানেলে আসবো। আসার পর সিম্পলি ফাইল ম্যানেজারে ক্লিক করতে হবে, দেন তারপর চলে আসতে হবে আপনাকে পাবলিক এইচটিএমএলে। দেন তারপর এখানে ডিফল্টভাবে কিছু ফাইল পাবেন, এগুলো আপনি ডিলিট করে দেবেন, এগুলো আপনার প্রয়োজন নেই। তো এখন আপনি কি করবেন, আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনাকে পিএইচপি জিপ ফাইলটা স্ক্রিপ্ট যেটা আছে আর কি, সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করতে হবে। তো এই স্ক্রিপ্টটা আপনারা কই পাবেন? এই স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে খুব কম টাকায় কিনতে পারবেন, একদম কম টাকায় কিন্তু আপনাদের এই পিএইচপি স্ক্রিপ্টটা দিয়ে দেবো একদম কম টাকায়, হ্যাঁ। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, এটা আপলোড হতে একটু সময় লাগবে। তো তখন আমরা বলি, আপনারা যারা ওয়েব ডেভেলপার আছেন, যারা আমাদের কাছ থেকে এই ডিজাইনের স্ক্রিপ্টটা নেবেন, নিয়ে কিন্তু আপনি আনলিমিটেড ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে? তো এই ডিজাইনের পিএইচপি স্ক্রিপ্টটা নিলে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে একদম কম টাকায় কিন্তু স্ক্রিপ্ট অথবা আমাদের কাছ থেকে ফুল এই ডিজাইনের ওয়েবসাইট বানিয়ে বানিয়ে নিতে পারবেন আর কি, হ্যাঁ। তো অলরেডি কিন্তু আমার জিপ ফাইলটা আপলোড করা কমপ্লিট। আমরা এখন গো টু ব্যাক অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের যে জিপ ফাইলটা আছে স্ক্রিপ্টটা আর কি, সেই স্ক্রিপ্টটা কিন্তু জিপ ফাইল হয়ে আছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এই ফাইলটার উপর ধরে এক্সট্রাক্ট করতে হবে, তাহলে কিন্তু ফাইলটা আনজিপ হয়ে যাবে। দেন তারপর এখান থেকে ক্লোজে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে মেন যে ফাইলটা আছে এটা আপনার দরকার নেই, এটা আপনি কী করবেন এখন ডিলিট করে দেবেন এখান থেকে, ঠিক আছে?
তো গাইস, ডিলিট করে দেওয়ার পর আপনাকে এখন কি করতে হবে, সি প্যানেলে ব্যাক আসতে হবে। আসার পরে আপনাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এর জন্য সিম্পলি ডাটাবেস উইজেট এখানে ক্লিক করে একটা ডাটাবেস ক্রিয়েট করে নেবেন। তো এখানে আপনাকে বলতেছে ডাটাবেস নেম দিতে, তো আমি এক্সাম্পল এমনি একটা নাম দিলাম, দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করলাম। তো আপনারা আপনাদের মনের মতো ডাটাবেসের নাম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ট্রিপল বি দিচ্ছি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি, তারপর এগেইন পাসওয়ার্ডটা দিয়ে নিচে ক্রিয়েট ইউজারে ক্লিক করলাম। দেন তারপর কিন্তু আমার অল প্রিভিয়াস দিয়ে সিম্পলি নেক্সট স্টেপে অথবা মেক চেঞ্জে ক্লিক করে দিলেই আপনার ডাটাবেস ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো ডাটাবেস ক্রিয়েট হওয়ার পর আপনাকে চলে আসতে হবে ফাইল ম্যানেজারে। আসার পর আপনি যে ডাটাবেস ক্রিয়েট করলেন সেটা কনফিগার করতে হবে। এই জন্য সিম্পলি ফাইল ম্যানেজার থেকে পাবলিক এইচটিএমএল দেন ডট ইএনভি ফাইলকে এডিট করবেন। এখানে আপনি যে এইমাত্র ডাটাবেস ক্রিয়েট করলেন সেই ডাটাবেসটাকে কনফিগ করবেন। এখান থেকে ডিফল্টভাবে একটা ডাটাবেস নেম রয়েছে, এটা ডিলিট করে দিলাম, দিয়ে আমি এইমাত্র যেটা ক্রিয়েট করছি সেটা পেস্ট করে দিচ্ছি। তো গাইস, আমার কিন্তু ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট এবং আমার কিন্তু ডাটাবেস এখানে আপলোড করাও কমপ্লিট। তো এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি,
আচ্ছা আমরা এটা পরে পড়ি। সেটা হচ্ছে আমরা এসকিউএল ফাইলটা আপনাদের দিয়ে দিব, যারা পিএইচপি স্ক্রিপ্ট নেবেন এসকিউএল ফাইলটা পাবেন, এসকিউএল ফাইলটা পিএইচপি মাইঅ্যাডমিনে এসে আপলোড করে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে ডেস্কটপ সাইট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে আমার ডাটাবেজের উপর ক্লিক করলাম, তারপরে থ্রি ডটে ক্লিক করলাম, দেন ইনপুটে ক্লিক করে আমরা আমাদের এসকিউএল ফাইলটা আপলোড করে দিব। এসকিউএল ফাইল আপলোড করার পরে পরে কিন্তু আমাদের ওয়েবসাইট তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো এসকিউএল ফাইলটা খুঁজি। আমরা কিন্তু অলরেডি আমাদের এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি, দেখতে পারতেছেন। দেন আপলোড করার পর নিচে ইনপুট লেখা আছে, সিম্পলি এখান থেকে ইনপুটে ক্লিক করলে কিন্তু আপনার সাকসেসফুলি এসকিউএল ফাইল কিন্তু ইনপুট হয়ে যাবে। দেন আপনি এরপরে সি প্যানেলে আসবেন, আসার পর আপনি কিন্তু আপনার সাইটকে ভিজিট করবেন। আমরা কিন্তু আমাদের সাইট যদি এখন ভিজিট করে দেখি, আচ্ছা ludo L U D O ludo ludo twenty four dot com, এই নামটা ইস্ট ছিল নাকি? হ্যাঁ দেখেন গাইস, এই এই নামে কিন্তু আমাদের ওয়েবসাইট তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আপনাদের সামনে কিন্তু আমরা ওয়েবসাইটটা বানাইলাম।
এবং আপনি যদি দেখেন, আমি আপনাকে সি প্যানেল থেকে দেখাই, যে দেখেন আমরা কিন্তু চলে আসছি কাঙ্ক্ষিত ওয়েবসাইটে। আমরা কিন্তু এইমাত্র সাইটটা বানাইলাম, ঠিক আছে। এবং আমি এখানে নতুন, তো সাইন আপে ক্লিক করি, ফার্স্ট নেম দিলাম, ফোন নাম্বার দিলাম, একটা পাসওয়ার্ড দিলাম, দিয়ে সাইন আপে ক্লিক করলাম। এই যে দেখেন আমার কিন্তু সাইন আপ হয়ে গেছে, অ্যাকাউন্টটা সাকসেসফুলি কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখান থেকে ম্যাচ আছে তিনটা, আনলিমিটেড ম্যাচ অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপর ম্যাচের এগুলা উইন প্রাইস, এই প্রায় এগুলো সব কিছু আপনারা সেট করতে পারবেন আপনাদের মনের মতো। তারপর এখান থেকে আবার আছে আপনার ক্রাশ স্কোয়াড, এখান থেকে তারপরে সিএস আছে, ঠিক আছে। এখানে কিন্তু ফ্রি ফায়ারের সব রকমের গেমই কিন্তু খেলা যাবে। তারপর লুডোও খেলা যাবে, লুডো ম্যাচও কিন্তু এড করতে পারবেন। তারপর এখান থেকে মাই ম্যাচে ক্লিক করলে কাস্টমারের যতগুলো ম্যাচ খেলছে সবগুলো এখানে শো করবে। লিডার বোর্ডে ক্লিক করলে লিডার বোর্ড থেকে টপ ইউজারদের শো করবে। তারপর ওয়ালেটে ক্লিক করলে ওয়ালেটে তার কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা শো করবে। সে অ্যাড মানি করতে পারবে, উইথড্র করতে পারবে, ট্রান্সফার করতে পারবে। দেন তারপর প্রোফাইল রয়েছে, প্রোফাইলে ক্লিক করলে তার প্রোফাইল ডিটেলসগুলো দেখতে পারবে এবং সাপোর্টে ক্লিক করলে কিন্তু সাপোর্টে চলে যাবে। আপনারা আপনাদের সাপোর্ট টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এখানে অ্যাড করে রাখবেন সাপোর্টের জন্য। হুম তারপর আপনাদের দেখাই একটা জিনিস, এই যে ওয়ালেটে যদি আমি ক্লিক করি, অ্যাড মানিতে ক্লিক করলাম, দেখেন এখান থেকে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করা যাচ্ছে। মিনিমাম অ্যামাউন্ট দিয়ে এস এম আপনার হচ্ছে ট্রানজ্যাকশন আইডি দিয়ে সাবমিট করলে কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপ্রুভ করে দিলে কিন্তু আপনার অ্যাডমিন আপনার কাস্টমারের কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে ব্যালেন্সে। তারপর উইথড্র রয়েছে, উইথড্র করতে পারবে কাস্টমার, ব্যালেন্স ট্রান্সফার করতে পারবে। হ্যাঁ, তো এখন আমি যদি এটার অ্যাডমিন প্যানেলটা আপনাদের দেখাই, সেক্ষেত্রে আমরা কি করব, ওয়েবসাইটের লিঙ্কটাকে জাস্ট কপি করব, দেন এখান থেকে এন স্ল্যাশ এন্টার দিয়ে অ্যাডমিন লিখবো। দেখেন আমার কিন্তু অ্যাডমিন প্যানেল চলে আসছে। আচ্ছা সরি, অ্যাডমিন প্যানেল আসে নাই, কারণ হচ্ছে অ্যাডমিন প্যানেলের লিঙ্কটা চেঞ্জ, তো আমি লিঙ্কটা এডিট করি। তো গাইস আমার আগের বার লিঙ্কটা লিখতে ভুল হয়েছিল, অ্যাডমিন প্যানেলের ইউআরএল লিঙ্কটা চেঞ্জ। তো এখন কিন্তু আমরা অ্যাডমিন প্যানেলের ইউআরএল লিঙ্কটা বসাই দিছি, দেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে নাই। তো আমরা এখন কি করব, ডাটাবেজে যাব। ডাটাবেজে যাওয়ার পরে এখান থেকে আছে ইউজার্সে আসবো। দেন আসার পর ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি আমরা অ্যাডমিন নামে, সেই অ্যাকাউন্টটা কিন্তু ইউজার অ্যাকাউন্ট, এটা আপনাকে বুঝতে হবে, কিন্তু এটা অ্যাডমিন অ্যাকাউন্ট না। অ্যাডমিন অ্যাকাউন্ট বের করার জন্য সিম্পলি অ্যাডমিনে আসবেন, তারপরে এখান থেকে অ্যাডমিনের সিস্টেম আছে সবগুলো দেখতে পারবেন আর কি।
এডিটে যাব, দেন এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড মনের মতো করে সেট করে দিতে পারি। আমরা একটা পাসওয়ার্ড সেট করে দিই। সো গাইস, আমরা কিন্তু একটা পাসওয়ার্ড সেট করে অলরেডি সেভ করে দিয়েছি। তো আমরা এখন যদি ইউজার নেমটা দেই অ্যাডমিন, তারপর পাসওয়ার্ডটা যদি দেই, আচ্ছা আমাদের এখান থেকে ইউজার নেম দিতে বলতেছে, ইউজার নেমটা দিলাম। সো গাইস, এবার কিন্তু আমরা অ্যাডমিন প্যানেলের লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ড সঠিকভাবে বসাই দিয়েছি। দেন লগ ইনে ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে। দেখছেন, অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারবেন কতগুলো কাস্টমার আপনার ওয়েবসাইটে আছে, কতগুলো অ্যাড মানি করা হয়েছে, কত টাকা উইথড্র করা হয়েছে, স্লাইডার এডিট করতে পারবেন। তারপর free fire F F match, ludo match management করতে পারবেন। তারপর হচ্ছে রুলস ম্যানেজমেন্ট করতে পারবেন, সেটিং ম্যানেজমেন্ট করতে পারবেন, নোটিফিকেশন ম্যানেজমেন্ট করতে পারবেন। সেটিংয়ে যদি ক্লিক করেন আপনার ওয়েবসাইটে যাবতীয় সব কিছু কিন্তু সেটিং থেকে এডিট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তারপর কিন্তু ইউজার্সে ক্লিক করলে ইউজার দেখতে পারবেন কতগুলো ইউজার আছে। তারপর এখান থেকে যদি আপনি অ্যাড মানিতে ক্লিক করেন সেক্ষেত্রে অ্যাড মানির লিস্টগুলো দেখতে পারবেন। তারপর উইড্রোতে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কতগুলো উইড্রো করছে সেগুলো দেখতে পারবেন। স্লাইডারে ক্লিক করলে আপনার চাইলে কিন্তু স্লাইডার অ্যাড করতে পারবেন অথবা এডিট করতে পারবেন। তারপর এফ এফ ম্যাচ রয়েছে, এখান থেকে কিন্তু আমি প্রথমেই বলছিলাম ভিডিও শুরুতেই যে আপনার ম্যাচগুলা এডিট করতে পারবেন অথবা নতুন ম্যাচ ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে লুডো, লুডো ম্যাচও রয়েছে, লুডো ম্যাচ চাইলে ক্রিয়েট করতে পারেন। আমি একটা লুডো ম্যাচ ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি, যেমন ludo L O D U T U L O D U match time একটা দিলাম। তারপর এখান থেকে দিচ্ছি এমনি একটা আপনাদের একটা বানাই দেখাচ্ছি আর কি। অ্যাড ম্যাচ, এখানে ক্লিক করে দিলাম, একটা ম্যাচ কিন্তু আমরা অ্যাড করছি অলরেডি। তারপর রুলস রয়েছে, রুলসের সব ডিটেলস আছে, এগুলো চাইলে এডিট করতে পারবেন। হ্যাঁ, তারপর নোটিফিকেশনে ক্লিক করলে নোটিফিকেশন দিতে পারবেন কাস্টমারদের। আচ্ছা, আমরা একটা জিনিস এখন দেখি যে আমরা যে এইমাত্র এই সাইটটার লুডো ম্যাচ ক্রিয়েট করলাম, এই যে লুডো, এই যে আমরা কিন্তু এইমাত্র একটা ম্যাচ তৈরি করছি আপনাদের সামনেই। হ্যাঁ, ম্যাচ কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে যারা মূলত ফ্রি ফায়ার অথবা লুডো টুর্নামেন্ট অ্যাপস বানাবেন, ওয়েবসাইট বানিয়ে নেবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ। এরকম সাইট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুদা হাফেজ।